দর্শক আসসালামু আলাইকুম। আসলে প্রতি মুহূর্তেই আপনাদের মাঝে কিছু সুখবর দিতে পারলে নিজের কাছেও শান্তি লাগে।
হুম,
আজকে আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন রফিকুল ভাই, টাঙ্গাইল থেকে।
হুম,
তিনি যাচ্ছেন ফিজিতে।
হুম,
আমি যে বারবার বলি, আপনারা ফিজি বলুন আর ইউরোপ বলুন, আমেরিকা বলুন, বিশ্বের যেই দেশেই যান না কেন, আপনি যখন একটা দক্ষ কারিগর হিসেবে যাবেন, আপনার মর্যাদা মানে বিশাল, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো আমাদের সাথে রফিকুল ইসলাম ভাই যাচ্ছেন ফিজিতে।
হুম।
তো তিনি ইতিমধ্যে ফ্লাইট টিকিট এবং কোম্পানির এগ্রিমেন্ট, কন্ট্রাক্ট পেপার সবই আমরা অলরেডি ওনার হাতে তুলে দিয়েছি। উনি যেই কোম্পানিতে যাচ্ছেন সেটি হচ্ছে ব্রাইটিং হোল্ডিং প্রাইভেট লিমিটেড। খুব সুনামধন্য একটি কোম্পানিতে যাচ্ছেন তিনি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কোম্পানিগুলোতে উনি যাবার পর 5 বছর পর ওনাকে পার্মানেন্ট রেসিডেন্সি দিবে এবং স্যালারি অনেক ভালো একটা মানে স্যালারি দিবে ওনাকে, 8 ঘন্টা ডিউটি। তাহলে বুঝতে পারছেন উনি দক্ষ হওয়ার কারণে ওনার মর্যাদাটা কোথায় গেল। উনি যখন দেশের বাইরে যাবে অনেক ভালো থাকবে। তো আমরা একটু কথা বলতে চাই রফিকুল ইসলাম ভাইয়ের সাথে। কেমন আছেন রফিকুল ইসলাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভিসা কতদিনে পেলেন?
৩ মাস।
3 মাসের মধ্যে ভিসা, ফ্লাইট পর্যন্ত 3 মাসে হয়ে গেল।
৩ মাসে, হ্যাঁ, হ্যাঁ, হয়ে গেছে।
যাক, কেমন লাগছে একটু বলেন।
খুব ভালো লাগতেছে ভাই, অনেক খুব খুশি। আজ বাইডিং হোল্ডিং বড় ভাইয়ের ওসলায় আমি অনেক কিছু এগিয়ে গেলাম। আর আমিও দক্ষ কারিগর। আর যারা ফিজিতে যাইতে চান তারা অবশ্যই কাজ শিখে বা যে কোনো দক্ষতাভাবে যাইতে পারবেন, এটা ভালো সবথেকে। এটুই।
অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে আপনারা ফিজির কাজ কিভাবে করছেন। আসলে ফিজির কাজ আপনাকে এই যে একটি কাজ, ভিসা, কিন্তু ফিজির ভিসা হচ্ছে একটি ওয়ার্ক পারমিট ইনভাইটেশন।
হুম।
সেটি শুধু আপনাকে পাঠালে বা আপনার কাছে আসলেই চলবে না, সেটাকে ভ্যালু করতে হবে, সেটা দিয়ে মেন পাওয়ার হবে কিনা সেটাও আপনাকে বুঝতে হবে। প্রথমেই এই ওয়ার্ক পারমিট দিয়ে আপনাকে অ্যাটাস্টেড আছে কিনা এটাও বুঝতে হবে। আমরা যেভাবে কাজগুলো করে থাকি, আমাদেরই আরেকটি প্রতিষ্ঠান, সেটি হচ্ছে সামিয়ান ট্রেডিং। সেইখান থেকে আমরা ফিজির কাজগুলো খুব দক্ষ কারিগর মানে দক্ষ টিম নিয়ে আমরা সেই কাজগুলো করছি এবং ইতিমধ্যে ফিজিতে বেশ কিছু মানুষকে আমরা পাঠাতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ সবাই ওইখানে ভালো আছেন। তো অবশেষে আমাদের রফিকুল ইসলাম ভাই সহ প্রায় 8 জন আমরা ফিজিতে পাঠাচ্ছি। তো ওনাকে এয়ারপোর্ট পর্যন্ত আমরা পৌঁছে দিব এবং এয়ারপোর্ট পর্যন্ত ওনাকে আমরা এগিয়ে দিব, আপনাদেরকে সেটাও দেখাবো। তো এই সময় অনেকে প্রশ্ন করেন ভাই ফিজিতে যেতে পারবো কিনা। তাদের উদ্দেশ্যে বলবো আপনি ফিজিতে অবশ্যই যেতে পারবেন। এখন ফিজিতে যেতে হলে কিছু বিষয় আপনাকে মানে ম্যান্ডেটরি বুঝতে হবে, যে বাধ্যতামূলক। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনাকে কাজ শিখতে হবে। এখন আমরা কিসের কাজের উপরে নিচ্ছি? প্রথমত হচ্ছে আপনি ওয়েল্ডার। আপনি একজন ভালো ওয়েল্ডার হিসেবে যদি থাকেন তাহলে আমরা নিতে পারবো আপনাকে। আমরা প্লাম্বার হিসেবে নিচ্ছি, ইলেকট্রিশিয়ান হিসেবে নিচ্ছি, কার্পেন্টার, স্টিল পিকচার, এইসব কাজে দক্ষ কারিগর যারা আছে তাদেরকে আমরা ফিজিতে খুব অল্প সময়ে আমরা কাজ করে দিতে পারবো। তাদের বয়স থাকতে হবে মিনিমাম 40, যদি এর বেশি হয়ে যায় তবুও কোম্পানিকে আমরা সিভিটা ওইভাবে প্রেরণ করি এবং তাদেরকে বোঝাতে সক্ষম হই যে এই ব্যক্তি আসলে একজন দক্ষ কারিগর। এবং আপনি এই কাজগুলো শেখার পাশাপাশি আপনি কিছুটা হিন্দি এবং ইংলিশটা চর্চা করতে থাকুন। আপনাকে এতটা এক্সপার্ট হতে হবে না, আপনি কিছুটা যেন ভাষাটা আদান প্রদান করতে পারেন। কারণ আপনি কি জানেন না জানেন সেটা তো আপনাকে ব্যাখ্যা দিতে হবে। সেই ব্যাখ্যাটা যদি আপনি না দিতে পারেন তাহলে আসলে কাজের মূল্যায়ন হয় না। আর এই কারণে আমরা খুব অল্প সময়ের মধ্যে ফিজির কাজগুলো করে থাকি। আপনারা যারা ফিজিতে যেতে চান খুব অল্প সময়ের মধ্যে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চাই আপনার ফিজি ভবিষ্যৎ প্রজন্ম এবং আপনি বাংলাদেশের জন্য ভালো কিছু করেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রফিকুল ইসলাম ভাই সহ যারা যাচ্ছেন তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।